নির্বিঘ্নে সম্পন্ন হল মাদ্রাসা বোর্ডের মাধ্যমিক পরীক্ষা। পয়লা ফেব্রুয়ারি থেকে মাদ্রাসা বোর্ডের মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল। শনিবার ইসলামিক পরিচয় পরীক্ষা দিয়ে শেষ হয়। পরীক্ষার শেষ দিনে ছাত্রছাত্রীদের মুখে হাসি লক্ষ্য করা যায়। পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে ছাত্রছাত্রীরা জানায়, প্রশ্নপত্র খুব সহজ হয়েছে, পরীক্ষাও ভালো হয়েছে। পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে ছাত্রছাত্রীরা আনন্দে মেতে ওঠে। সেলফি তুলতেও ব্যস্ত দেখা যায় ছাত্রীদের।
হ্যাঁ, কি পরীক্ষা ছিল আজকে?
ইসলাম পরিচয়।
কেমন পরীক্ষা হলো?
আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
সব পরীক্ষাগুলো কেমন হয়েছে?
হয়েছে আলহামদুলিল্লাহ ভালো।
বলছি আজকে তো পরীক্ষা শেষ, কি করবে, কি পরিকল্পনা আছে? হ্যাঁ,
আমরা মিশনের ছাত্রী তো এখন বাড়ি যাব।
ও কোন মিশন থেকে?
শাহিন একাডেমি।
ইসলাম পরিচয় ছিল।
কেমন হলো পরীক্ষা?
পরীক্ষা ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
সব পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা ওগুলো ভালো হয়েছে, কিন্তু আজকে খুবই ভালো হয়েছে।
পরীক্ষা তো আজকে শেষ, কি করবে?
আজকে ভাবছি ঘুরবো, ঘুরে বাড়ি যাব।
কি নাম তোমার?
আমার।
Malda Today.